চলে আসলাম এই মুহূর্তে আবহাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এবার আবহাওয়া বিরাট পরিবর্তন হতে চলেছে। 80 থেকে 100 কিলোমিটার বেগে বইবে দমকা হাওয়া এবং বেশ কিছু জেলাতে বৃষ্টি, বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে। আজ ও কাল থেকে 7 দিন পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ কোন কোন জেলায় বৃষ্টি হবে বা কোন দিকে আকাশ পরিষ্কার থাকবে এই বিষয়ে আবহাওয়া দপ্তর কী বলছে তা বিস্তারিত জানিয়ে দেব। সঠিক আবহাওয়ার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনি কোন জেলা থেকে দেখেছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজ বাংলাদেশ, বরিশাল, খুলনা এবং পশ্চিমবঙ্গ, কলকাতা, বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, মালদা, রংপুর, ময়মনসিংহ, কুমিল্লা, চিটাগঞ্জ, মহেশখালী এইসব জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং ঘন্টায় 100 থেকে 200 কিলোমিটার বেগে বইবে হাওয়া। সিলেট বিভাগের হালকা বৃষ্টির সম্ভাবনা আছে এবং মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং এসব জেলায় আবহাওয়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 100 থেকে 150 কিলোমিটার বেগে বইবে হাওয়া, পাশাপাশি বজ্রবৃষ্টির সম্ভাবনা আছে। এসব জেলায় সতর্কতা জারি করছে আবহাওয়া অফিস। এবং খুলনা বিভাগে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস। খুলনা বিভাগের সাতক্ষীরা, যশোর এইসব জায়গায় 100 থেকে 150 কিলোমিটার বজ্র হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জেলার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 100 থেকে 150 কিলোমিটার বজ্রসহ ঝড় হতে পারে।